ট্যাব কেলেঙ্কারি ঘটনায় গ্রেপ্তার আরও এক। এবার ইসলামপুর থানার গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের রংচুরি এলাকা থেকে গ্রেপ্তার। অভিযুক্তের নাম মোহাম্মদ আলম মুস্তাকিম। শুক্রবার কালিম্পং জেলার গরুবাথান থানার পুলিশ ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় মোহাম্মদ আলম মুস্তাকিমকে গ্রেপ্তার করে। পুলিশ তাকে গরুবাথান থানায় নিয়ে চলে যায়। তবে এই ঘটনায় হতবাক পরিবারের সদস্যদের পাশাপাশি এলাকার বাসিন্দারা। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত এক মাস আগে দশ হাজার টাকা মুস্তাকিমের অ্যাকাউন্টে ঢুকেছিল এবং সেই টাকা খরচও করে দেন তিনি। স্থানীয় পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, মুস্তাকিম কুষ্ঠরোগী, বাড়িতে ছোট একটি মুদিখানা দোকান রয়েছে, কিছু জমি জায়গা রয়েছে, তা চাষবাস করে খান। তাদের অনুমান, কৃষক দপ্তরের একাধিক প্রকল্পের মাধ্যমে হয়তো তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, সেটাই মনে করে খরচ করে দিয়েছেন। তবে বিষয়টি আগেই পুলিশকে জানানো উচিত ছিল বলে মনে করছেন অনেকেই এবং এই ঘটনায় অযথা কোনো নিরীহ মানুষ সাজা না পায় তার জন্য পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করেছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য মোহাম্মদ রিজওয়ান আলম।
ধরেছে।
পুলিশ আসিল আমার ঘর, আমার স্বামীকে নিয়ে চলে গেল ধরে। আমাদের ওলা কিছু জানিনি। হুম, পয়সা ঢুকিয়া বলে মা কইছিল দশ হাজার টাকা ঢুকিয়া আমার খাতা কেমনে ঢুকিয়া নি ঢুকিয়া আমি কয়নি পাচ্ছি ওরা কথা। ও ঢুকিয়া তোমার খরচা করে দিয়ে আমার কই পয়সা ওলা ঢুকতেই রসে, কই পয়সা ঢুকিয়ে খরচা।
তো আপ- আ- আপনার স্বামী কি আপনাকে আহ, ওই যে টাকাটা যেটা ঢুকছে, দশ হাজার টাকা যে ঢুকছিল, কতদিন আগে ঢুকছিল?
এক মহিনা হয়ে গেছে।
এক মাস হয়ে গেছিল।
হুম।
তো ওই টাকাটা যে ঢুকছিল, তো ওই টাকাটা কি আর ইসে আহ, দিতে পারে না এই যে থানাতে বা পুলিশে বা কোথাও?
নওয়াক তো পাতাইনি তে এরা কিসের পয়সা এনে কামনা দিবে লে। খুদানি কবা সাথে কোন দিছে পয়সা ওয়ে কামনে ওয়ে কাক দুমমি।
এমনি কি করে আপনার স্বামী?
এই নিয়ে একটা ছোট মোটো দোকান করে আর খায়, মজদুর করে। আমার স্বামীর তো বেমারি, ভালো নাই।
আচ্ছা, অসুস্থ আছেন উনি?
হ্যাঁ।
তো কালকে পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আছিল, পুলিশ হচ্ছিল তো কোথায় বলে ব্যাংলে যাচ্ছি পয়সা রিটার্ন করবাক ভেজে তোমা বলি। আমাদের কাছে গিয়ে চলো যাচ্ছে, আমরা তো নি জানি আর আমার স্বামীরা জানে তা আমার সাথে এরা হবে।
আপনি জানেন যে আপনার স্বামীর অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকছে ওটা ট্যাবের টাকা, এটা কেলেঙ্কারি একটা বড়।
না না না, নি জানি আমরা, নি জানি, কিচ্ছু নি জানি।
আচ্ছা, এই টাকাটা তো খরচ করে দিয়েছেন উনি।
হ্যাঁ, খরচ করে দিয়ে খরচ করে দিয়ে তেমনি খরচ করে দিয়ে আমরা দিয়ে দেবো টাকাটা লে লিবি, আমরা দিয়ে দেবো।
কি নাম আপনার?
আঞ্জুনা, আঞ্জুনা খাতুন।
কি হবে আপনার, কি নাম ওনার ভাই?
মুস্তাকিম।
লাগবে।
মুস্তাকিম আপনার ভাই।
হ্যাঁ, ভাই লাগে ভাই।
আচ্ছা, বললাম যে কালকে কি হয়েছিল, পুলিশ এই যে ধরে নিয়ে গেছে কালকে আপনার ভাইয়ের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকছে, আপনি জানেন?
আমি জানি না তো।
আচ্ছা, কি জানতে পারলেন কালকে?
হুম। কে? আগে উম, আমি জানি যে ভাই, আমি তো এখানে ছিলাম, তো ও আছিল, ওর সাথে পুলিশ আসছিল, পুলিশ আসে বলে গেছে যে আপনার খাতা বেলা টাকা ঢুকছিল। হ্যাঁ, বলছে হ্যাঁ আমার খাতা টাকা ঢুকছি, তো চলো না আপনার টাকাটা নিকলাতে হবে, ট্রান্সফার করতে হবে। ওকে নিয়ে চলে গেল, আর কোনো কথা না।
কতদিন আগে টাকাটা ঢুকছিল?
এক মাস হবে।
সেই এক মাস আগে টাকাটা ঢুকলো, তো সে টাকাটা মানে ঢুকলো তো কোথাও জানায়নি, পুলিশ প্রশাসনকে তো জানানো উচিত ছিল।
মালুম নাই না, জানেন না ও।
এমনি আপনার দাদা এই ভাই কি করে?
ওই যে দোকানটা করে, ছোটো মোটো দোকান, কাজ করতে তো পারে না, আছে ছোটো খেতি বাড়ি করে কাজ দোকান করে খায়।
ও কি কারোর সাথে কোনো রকমের মোবাইলে বা টাকা লেনদেনের ব্যাপার?
আমি তো ওটা বলতে পারবো না, জানি না, ওটা তো আমাকে বললে না,
আপনারা জানেন যে এই ট্যাবের টাকা কেলেঙ্কারিতে আপনার ভাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে?
না আমাকে কিছু বলে না তো।
এমনি- এমনি কি করে উনি? আপনার আপনার ভাই কি করেন?
ওই হ্যাঁ ওই দোকান করে খায় নিজের দোকানটা।
কি নাম আপনার?
মোহাম্মদ ধর্মজ আলম।
বললাম আহ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিজন আলম,
আপনি কি দায়িত্ব এখানকার?
এখানকার আমি ওয়ার্ড মেম্বার।
বললাম কি হয়েছিল এই ঘটনাটা, কি হয়েছিল?
এর আগে তো আমরা কিছু জানি না, কালকে পুলিশ আসার পরেই আমরা জানতে পারলাম যে একটা ট্যাবের টাকা এই আমার ভুল ভুলবশত আমার মানে একটা আমার ওয়ার্ডের মুস্তাকিম নামে একটা লোকের অ্যাকাউন্টে ঢুকে গেছিলো। তো এও জানে না যে আমার অ্যাকাউন্টে কিসের টাকা ঢুকছে। এ অ্যাকাউন্টে দশ হাজার টাকা এক মাস মোটামুটি এক মাস আগে ঢুকছিল, এ তুলে খরচা করে দিয়েছে। কারণ ওর অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা, তোমার যে কৃষক পিএম কিষানের টাকা ঢুকে, ও অত বুঝতে পারে না কি কিসের টাকা, ওটা বোঝে না ও। কালকে পুলিশ আসলো, আসার পর ওকে নিয়ে গেল। তারপর আমরা এখন খবর সূত্রে জানতে পারলাম যে এই একটা ট্যাবের টাকা।
তো বললাম যে এই যে আহ, মুস্তাকিম, যার নাম হচ্ছে মোহাম্মদ আলম মুস্তাকিম, তো এমনি করে কি উনি?
হ্যাঁ, ও না তো কুষ্ঠরোগে ভুগত প্রথম কথা, তারপর হাত পা ওর ভালো না, ও মোটামুটি আজ দশ বছর থেকে কুষ্ঠরোগে ভুগত। ও একটা ছোটো মোটো দোকান করে খায়, তার দুটা ছেলে একটা বউ।
আচ্ছা। কোনো কি কিছু মনে হয় যে উনি সাইবার আহ, সংক্রান্ত বা কোনো এই চক্রের সাথে জড়িত থাকতে পারে কোনো কিছু?
না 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 স্যার, ও তো ও তো আমরা চিন্তাই করতে পারবো না কি সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত। আপনি যে অবস্থা দেখছেন, ঘর বাড়ি দেখছেন, তো সাইবার ক্রাইমে যুক্ত তাহলে এরকম একটা হবে?
তো এখন কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা এটা চাই যেন একটা মানে ভুলবশত যে একটা ভালো লোককে যেন শাস্তি না পায়। একটা গরিব লোক, ও তো এই ব্যাপারে কিছুই জানে না কি ট্যাপের টাকা কি আর তোমার চিট ফান্ডের টাকা কি, তো জানি না, বুঝে না এসব কথা। ভুলবশত টাকা ঢুকে গেছে, উঠায় ও খরচা করে নিচ্ছে, এটাই ওর ভুল। আর ও থানায় জানায়নি, এটাই ওর ভুল খালি। কিন্তু এরকম আমরা জানি না। আমি তো এখানে এখানকার আমি ওয়ার্ড মেম্বার, আমি একে ভালোভাবে চিনি, এগুলো মানে এইগুলো চক্রান্তে ও জড়িত নাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রিজন আলম।